হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের রান্না করে দেখাবো আমি কিভাবে কুমড়ো দিয়ে সরপুঁটি মাছ রান্না করি। আর এই কুমড়ো দিয়ে সরপুঁটি মাছ রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর এখন কিন্তু কুমড়ো সব জায়গায় পাওয়া যায়, হাটে বাজারে বা নিজেদের বাড়ি। আশা করি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর এখন আমি চলে যাব আমাদের গাছে কুমড়ো আনার জন্য। আর আমাদের গাছে বেশ কয়েকটা কুমড়ো ধরেছে, আর সেখান থেকে আমি একটা কুমড়ো নিয়ে আসব। আর এই কুমড়োটা একটু বড় হয়েছে, আর এই কুমড়োটাই আমি নিয়ে আসলাম। আর এই কুমড়োটা কিন্তু সব ধরনের মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে। এবার আমি কুমড়োগুলোকে কেটে নেব, আর এরকম সাইজের করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো রকমের করে কাটতে পারেন। আমার কাছে এরকম করে রান্না করলে অনেক ভালো লাগে। তো এখন আমি সরপুঁটি মাছগুলো ধুয়ে নেব। আর এগুলো কিন্তু অনেক পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আর এগুলো একদম ছোট না, একটু মাঝারি সাইজের সরপুঁটি মাছ। আর আমাদের এই জায়গায় কিন্তু এগুলোকে সরপুঁটি মাছই বলে, অন্য জায়গায় হয়তো অন্য নামে পরিচিত হতে পারে। এবার সরপুঁটি মাছগুলোকে লবণ, মরিচ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে কড়া করে ভাজি করে নিতে হবে, কারণ এগুলো যেহেতু ছোট মাছ, এগুলোতে কিন্তু পুঁটি মাছে অনেক কাঁটা থাকে। তাই এগুলোকে আমি অনেক শক্ত করে ভেজে নিয়েছি। নরম করে ভাজলে কিন্তু কাঁটাগুলো বেরিয়ে যাবে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে কেটে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দেব লবণ। লবণ দিলে পেঁয়াজগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর সিদ্ধ হওয়ার পরে এখানে দিয়ে দেব হালকা পরিমাণের পানি, কারণ এখানে মরিচের গুঁড়া আর হলুদ মরিচের গুঁড়া দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর মশলা পুড়ে গেলে কিন্তু রান্না ভালো লাগে না। তাই এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আর এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর যখন তেলটা কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা। এগুলো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। আর এই কুমড়োগুলো দিয়ে কষিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখার পরে যখন এগুলো কষানো হয়ে যাবে তখন ঢাকনা খুলে কিছু সময় কষানোর পরে কিন্তু এগুলো নরম হয়ে গেছে। আর লাউ বা কুমড়ো এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিয়ে দেব হালকা পরিমাণের পানি, কারণ এগুলোতে অনেক পানি ওঠে। তাই পরিমাণ মতো পানি দিয়ে বলক ওঠার আগ পর্যন্ত ঢেকে রাখবো। তরকারিটায় যখন বলক চলে আসবে তখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার পনেরো মিনিটের মতো রান্না করে নেব। আপনারাও চাইলে কুমড়ো দিয়ে যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই কুমড়ো তরকারিটা খেতে আমার অনেক ভালো লাগে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না। এবার আমি অল্প কয়েকটা ধনিয়ার পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।